ঘড়ির কাঁটায় তখন ভোর তিনটে ছত্রিশ। তো খুব সকাল সকাল উঠে পড়েছি, বুঝতেই পারছো। তো দেখো পৌঁছে গেছি মণ্ডপে। প্রথমে গোবিন্দকে দর্শন করে বসে পড়েছিলাম গানের আসরে। গোবিন্দের সর্বশ্রেষ্ঠ লীলা কথা হলো রাসলীলা, তো সেটাই আমরা আজ শ্রবণ করব। তার জন্য দেখো পৌঁছে গেছি আসরে। তো তোমরা আমার সঙ্গে থাকো এবং গোবিন্দের রাসলীলা তোমরাও আস্বাদন করতে থাকো।
রানী আমার সখীগণকে সঙ্গে নিয়ে যেই না গিয়েছেন গহন বনে, গোবিন্দ বলছেন সুস্বাগতম সুস্বাগতম সুস্বাগতম।
চলো জল ধর শতবনি করি নিবার, আমায় কনক লতায় তোমারে রবে বেলা কনক লতায়
ঘোর চঙ্গন মাঝে
কত কত চাঁদ তিমির কর বিলাসয় তিমির কত কত চাঁদে আরে কত কত পদমিনী পঞ্চমে গাবত কত কত সতী
শ্যাম গরবের গরবিনী চলে
শক্তি মিলেগি তুমি কি কৃষ্ণ কি ভক্তি,
राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण भक्ति।
রাধে দেঙ্গে তুমি কি শক্তি মিলেগি তুমি কি কৃষ্ণ কি ভক্তি।
राधे दिन के तुमको शक्ति मिलेंगे तुमको कृष्णा की भक्ति।
রাধে শরণে মে রাধে শরণে মে রাধে শরণে মে রাধে শরণে মে দয়া করো রাধে রাধে।
नगर तेरे तेरे हेरोए राई बोया,
রাই বয়ান হরই রাই বয়ান
हेरोए राई बोया, राई बोया,
হরই রাই বয়ান হরই রাই বয়ান
रे राई बोया, हेरोए राई बोया।
ও নাগর তেরে তেরে হরই রাই বয়ান।
नगर तेरे तेरे हेरोए राई बोया।
যুদ্ধে যুদ্ধে গোপী লইয়া যশোদানন্দ,
জুথে জুথে গোপী লইয়া যশোদানন্দ,
ওই যুদ্ধে যুদ্ধে গোপী লইয়া যশোদানন্দ,
বলে জুথে জুথে গোপী লইয়া যশোদানন্দ।
আবার বৃন্দাবনের রাসলীলা কইল আরম্ভ।
আমার রাসলীলা কইল আরম্ভ,
আমার বৃন্দাবনের রাসলীলা কইল আরম্ভ।
বৃন্দাবনে রাসলীলা কইল আরম্ভ।
নাগর রে রে হরে বয়ান,
নাগর তেরে তেরে রয়ে রায়ে বয়ান।
নাগর রে রে হরে রায় বয়ান। হস্তে প্রবন্ধন গোপী করিয়া মণ্ডলী, প্রবন্ধন গোপী করিয়া মণ্ডলী। আমার মধ্যে মধ্যে নৃত্য করে স্বামী বনমালী,
আমার মধ্যে মধ্যে নৃত্য করে শ্যামে বনমালে,
আমার মধ্যে মধ্যে নৃত্য করে স্বামী বনমালী।
মধ্যে মধ্যে নৃত্য করে শ্যামে বনমালে।
নাগর রে রে হরে রায় বয়ান।
নাগর টেরে টেরে।
রাই যেন জাগে না,
তোমরা ধীরে ধীরে কও গো কথা, রাই যেন জাগে না।
রাই যেন জাগে না গো স্বামী যেন জাগে।
রাজে যেন জাগে না গো, স্বামী যেন জাগে না।
কৃষ্ণ নামের মালা গেথে করব গলার দোলনা।
ওগো কৃষ্ণ নামের মালা গেথে করবো গলায় দোলনা।
হরি নামের নিশানে তুলে দেশে দেশে ভ্রমরা।
হরি নামের নেশা করে দেশে দেশে হলো না।
কথা রাই যেন জাগে।
আর।